Protkkha tumi kadso। কবি Md. Tarik। প্রতীক্ষা তুমি কাঁদছ সন্দেহ নামের বস্তুটির জন্যে। পুতুল নাচের দৃশ্যে এ কান্নার দৃশ্য অনুরূপ। জয়ী হওয়ার পরেও মর্মস্পর্শীভাবে পরাজিত হয়েছি। আমার সৌভাগ্য, আমি দর্শক ছিলাম তরুণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিকশিত হচ্ছিলাম। বিকশিত হওয়ার জন্য ছিলাম উন্মাদ অস্থির, কিন্তু পারিনি। পারনি তুমি, পারি না আমি, পারবে না আগামীর জননী। কেবলই জীবন থেকে জীবনে বয়ে চলা, আনন্দে খেলে যায় সৃষ্টির খেলা। হৃদয় ক্যানভাসে লুকিয়ে অব্যক্ত কথা। প্রতীক্ষা, প্রতীক্ষা, শুধুই নির্ঘুম প্রতীক্ষা। তুমি কাঁদছ আজও সন্দেহ নামের বস্তুটির জন্যে। আমি প্রতীক্ষাকে বলেছিলাম, তুমি কাঁদবে না, কান্নায় নেই যে কোনো লাভ, শুধু হাসবে, শুধু হাসবে, শুধু হাসবে। রজনীগন্ধা ফুলের মতো সুবাস ছড়িয়ে বাংলার রূপ ও প্রকৃতির দিকে তাকিয়ে হাসতে আসবে বিজয়ের চেনা মুখ। কিন্তু মজার বিষয় হল, নিরেট সত্য কথা, যদিও লাগে না যে কোনো হাসিতে টাকা। প্রতীক্ষা তুমি কাঁদছ, কাঁদবে না, আমি তো পাশে আছি, ভয় নেই, বিজয় আসবে। হাসি মাখা মুখে বিজয়ের মহানায়কের মতো প্রতি রাতে আসে, আমাকে ঘুম ভাঙাই, মধুর স্বপ্ন দেখাই, রজনীগন্ধার ফুলের শুভেচ্ছাই। প্রতীক্ষা তুমি কাঁদছ সন্দেহ নামের বস্তুটির জন্যে। ও কিছুই না, শুধুই পুতুল নাচ, শুধুই পুতুল নাচ, শুধুই পুতুল নাচ।